এই যে সাদা পাথর যারা নিয়ে যাচ্ছে, আজকে মৃত্যু, মানে যেটা মৃত্যু মানুষ যেরকম মরে যায় সেই মরার মতো পড়ে আছে।
দুই মাস যাবৎ লুটপাট হচ্ছে পাথর, আজকে সেখানে মরু অঞ্চলে পরিণত হয়েছে। আপনি গেলে।
সীমাহীন লুটপাটে বিলীনের পথে সিলেটের সাদা পাথর। সিলেটের পাথর রাজ্যে এখন আর পাথর নেই। চোখের সামনে নিশ্চিহ্ন হয়ে গেছে ভোলাগঞ্জ সাদা পাথর। এক বছর আগেও যেখানে ছিল পাথরের স্তূপ, সেখানে এখন শুধু দুধু মাঠ। দিনরাত শত শত নৌকা দিয়ে প্রকাশ্যে বালু পাথর লুটপাট হলেও প্রশাসন ছিল নির্বিকার। একাধিকবার অসহায়ত্ব প্রকাশ করেছেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান।
বিষয়টা আসলে দুঃখজনক। আমরা এই আশা বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে এই আশা আমরা করিনি। বর্তমান যে প্রেক্ষাপট, যে সরকার আছে তার কাছ থেকেও আমরা এই আশা করিনি। যিনি আমাদের উপদেষ্টা আছে তার কাছেও আমরা এই আশা করিনি। কেন করিনি? আমরা যারা ভ্রমণ পিয়াসী তারা কিন্তু সাদা পাথর ফ্যামিলি নিয়ে যারা ট্যুর দেয়, যায় দেখতে যায়, অনেক সুন্দর। যেমন আমরা এখানে প্রতি বছর একবার হইলেও আমরা ওই সাদা পাথর যাই, ঘুর ঘুরে ঘুরতে যাই, মানে দেখতে যাই সৌন্দর্যটা।
জানা গেছে, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে নির্বিচারে চলে সাদা পাথরের পাথর লুট। গত এক সপ্তাহ শেষ হওয়া সাদা পাথরের মরণ কামড় দেয় লুটপাটেরা। লুটপাটে যেন সবাই ঐক্যবদ্ধ, তবে লুটের নেতৃত্ব ছিল স্থানীয় বিএনপি ও যুবদলের নেতারা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ছিলেন লুটপাটের নেপথ্য কারিগর। সরজমিনে গিয়ে দেখা গেছে, সাদা পাথর পর্যটন কেন্দ্রের ধলাই নদীর উৎসমুখ থেকে শত শত নৌকা দিয়ে লুট হয় পাথর। মূল স্পটের বাম পাশের বড় বড় পাথর নেই, কোথাও কোথাও বালুচর জেগে উঠেছে। যতত্র খোঁড়াখুঁড়ি করে বড় বড় গর্ত সৃষ্টি করা হয়েছে। বড় পাথরের পাশাপাশি ছোট ছোট পাথরও লুট হয়ে গেছে। প্রকাশ্যে দিবালোকে পাথর নিয়ে যাচ্ছে। এত লুটপাট, তারপরও বিজিবি, পুলিশ, প্রশাসন যেন সবাই নীরব দর্শক। Desk report, Mihirul Miraj, News Times.